বন্ধুরা, চ্যানেলে সকলকে গ্র্যান্ড welcome. আজকের সব থেকে বড় খবর রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য এবং একই সঙ্গে সব থেকে বড় প্রশ্ন যে এ রাজ্যের এসএসএম কর্মীদের বঞ্চনার অবসান আদৌ হবে তো? এসএসএম কর্মীরা কি কোনো পুণ্যের কাম করেছেন যে তাদের জীবনে তারা বঞ্চনা থেকে মুক্তি পাবেন? কেন্দ্র সরকার, রাজ্য সরকার, উভয় সরকারের বঞ্চনা, চরম বঞ্চনা, সীমাহীন বঞ্চনা। সকলেই নিরাশ, হতাশ, সকলেই মনমরা। নেতৃত্বদের পজিটিভ বাণী, পজিটিভ আশ্বাস, ফাইলের গল্প, বেতন কাঠামো, বেতন বৃদ্ধি, কোনোটাতেই কিন্তু পার্শ্ব শিক্ষকরা আর এসএসএম কর্মীরা আর সমগ্র শিক্ষা মিশনের যারা রয়েছেন, এসএসকেএমএস থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে সকল ধরনের কর্মীরা আর কিন্তু আস্থা রাখতে পারছেন না, বিশ্বাস রাখতে পারছেন না। ঠিক এই পরিপ্রেক্ষিতে আমরা আজকের অত্যন্ত বড় প্রতিবেদন আপডেট নিয়ে এসেছি রাজ্যের বঞ্চিত এসএসএম কর্মীদের জন্য। একটা খবর উঠে আসছে, আগামী 2 তারিখ বড় একটা ঘোষণা হতে পারে। একই সঙ্গে আরও খবর উঠে আসছে যে পার্শ্ব শিক্ষকরা বেতন কাঠামো সহ একাধিক সুযোগ সুবিধা পেতে চলেছে। প্রশ্ন উঠছে, তাহলে কি অবশেষে সদয় হয়েছে মুখ্যমন্ত্রী? অবশেষে কি নবান্ন থেকে সুখবর আসতে চলেছে? অবশেষে কি রাজ্য সরকার নরম হয়েছে এসএসএম কর্মীদের জন্য, নাকি কেন্দ্রেরও কোনো অবদান রয়েছে, নাকি কেন্দ্রই নির্দিষ্ট আইন বেঁধে দিচ্ছেন? বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, যে খবর উঠে আসছে যে পার্শ্ব শিক্ষক এবং অন্যান্য শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধির প্রস্তাব দিয়েছেন কেন্দ্র, বা একাধিকবার কেন্দ্র কিন্তু রাজ্যকে নাকি সুপারিশ করেছেন পার্শ্ব শিক্ষকদের এবং এসএসএম কর্মীদের, শিক্ষাকর্মীদের বেতন বৃদ্ধির জন্য। এই ধরনের খবর উঠে আসছে এবং তার ফলেই অবশ্যই রাজ্য সরকার বেতন বৃদ্ধি করতে চলেছে বা করতে পারে, এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি করতে চলেছে বা করতে পারে, এই ধরনের খবর কিন্তু উঠে আসছে। আপনারা যদি দেখেন, একটা খবর ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। একজন নেতৃত্ব যিনি নাম প্রকাশে অনিচ্ছুক, তিনি পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে পার্শ্ব শিক্ষকরা বেতন কাঠামো পাচ্ছেন, পার্শ্ব শিক্ষকদের স্যালারি ইনক্রিজ হচ্ছে। আপনারা অবশ্যই ইতিমধ্যে অনেকে গেস করে নিয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক কে সেই নেতৃত্ব। অনেকে বলছেন ডক্টর সালাম। ডক্টর সালাম পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন যে পার্শ্ব শিক্ষকরা তাদের কাঙ্ক্ষিত আশায় বা যেমনটা তারা আশা করেছিলেন সেই আশা তাদের সফল হতে চলেছে। তিনি কিন্তু বারবার তার পোস্ট যদি আপনারা দেখেন, সেই পোস্টে কিন্তু পরিষ্কার করে দিচ্ছেন। অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধি হচ্ছে, এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি হচ্ছে, শীঘ্রই খুব খুব শীঘ্রই তারা সুখবর পাচ্ছেন। এখনও কিন্তু নিরাশ নয়। ইতিমধ্যে আপনারা জানেন কর্মসূচি ঘোষণা হয়ে গিয়েছে 28 তারিখ থেকে। শীতকালীন অধিবেশন, বিধানসভা অধিবেশন, তারা অধিবেশনের সময় তারা বিধানসভা অভিযান করবেন, নবান্ন অভিযানও হতে পারে, অনশন হতে পারে, রাজপথে এসএসএম কর্মীরা তাদের দাবি নিয়ে তারা কালীঘাট অভিযানও করতে পারে। অর্থাৎ বিভিন্ন কর্মসূচির আভাস বা ইঙ্গিত মিলছে। শেষবারের মতো লড়াইয়ের ডাক দিচ্ছেন এসএসএম নেতৃত্বরা। ঠিক এই পরিপ্রেক্ষিতে আশার বাণীও শোনা যাচ্ছে। প্রশ্ন উঠছে, তাহলে কি এখনও আশা রয়েছে এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধির? আমরা অনেকদিন থেকে কোনো আপডেট দিইনি আপনাদেরকে, কারণ সঠিক অথেন্টিক কোনো আপডেট নেই। এবার যে খবর আমাদের কাছে এসেছে, হয়তো একটা ক্ষীণ আশা রয়েছে, হয়তো আগামী 2 তারিখ বা 3 তারিখ কিছু একটা হলেও ঘোষণা হওয়ার সম্ভাবনা থাকছে। নেতৃত্বরা আশাবাদী, কারণ ইতিমধ্যেই কর্মসূচিরও ঘোষণা হয়েছে। নেতৃত্বরা আশাবাদী, এবার অন্তত মানবিক সরকার, মানবিক মুখ্যমন্ত্রী তার কথা রাখবেন, তার প্রতিশ্রুতি রাখবেন। আপনারা জানেন, যখন মাননীয় মুখ্যমন্ত্রী বিরোধী দলনেত্রী ছিলেন তখন কিন্তু একাধিকবার পার্শ্ব শিক্ষকদের সভায় তিনি গিয়েছিলেন এবং সেখানে নানাবিধ প্রতিশ্রুতি তিনি দিয়েছেন, ক্ষমতায় আসার পূর্বেও দিয়েছেন, ঠিক তেমনি ক্ষমতায় আসার পরও তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি জোর গলায় বলেন যে তিনি কথা দিলে কথা রাখেন। তাহলে কি সেই কথা রাখাটা 2026-এই তিনি সফল করতে চলেছেন, অর্থাৎ তিনি 2026-এ তার কথাটা রাখতে চলেছেন, এমনই কিন্তু খবর উঠে আসছে। কিন্তু অনেকের মনে কিন্তু ধোঁয়াশা রয়েছে, অনেকের মনে কিন্তু সন্দেহ রয়েছে, কারণ এই ধরনের খবর বিভিন্ন সময় শোনা গেছে। আপনারা জানেন, বিকাশ ভবনে গিয়ে সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির পক্ষ থেকে নেতৃত্ববৃন্দরা তারা স্বচক্ষে তারা বিকাশ ভবনে গিয়ে এসপিডি স্যারের ল্যাপটপে তারা দেখে এসেছেন বেতন বৃদ্ধির ফাইল, কিন্তু তা সত্ত্বেও সেই ফাইল কার্যকর হয়নি, সেই ফাইল জিও আকারে ঘোষণা হয়নি। অর্থাৎ স্বচক্ষে ফাইল দেখার পর যে ফাইলের অস্তিত্ব প্রায় সবকটি নেতৃত্বই স্বীকার করে নিয়েছিলেন, সেখানে সরকারপন্থীরা হোক বা সরকার বিরোধীরা হোক বা নিরপেক্ষরা হোক, সকলেই বলেছিলেন ফাইল রয়েছে, ফাইল রয়েছে। আপনারা জানেন, বর্তমান ক্ষমতাচ্যুত প্রাক্তন তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির সভাপতি রমিউল ইসলামও বলেছিলেন যে তার দেওয়া দাবি সরকারি সনদে রয়েছে, তার দেওয়া ফাইল সরকারি সনদে রয়েছে, 25,000 30,000 টাকা ভাতা বৃদ্ধির ফাইল বা প্রস্তাব তার পক্ষ থেকে পাঠানো হয়েছিল, সেই ফাইল এখনও ফিরে আসেনি। অর্থাৎ এই ফাইল কার্যকর হবে, এই প্রস্তাব কার্যকর হবে। তারা সঠিক জায়গায় তাদের দাবিটা পৌঁছে দিয়েছেন। তাদের অর্থাৎ পার্শ্ব শিক্ষকদের, এসএসকে এমএসকেদের, শিক্ষাবন্ধুদের, এসএসএম কর্মীদের দাবিটা সরকারি সনদে রয়েছে। তিনিও কিন্তু একাধিকবার বলেছিলেন, আমাদের চ্যানেল মারফত বলেছিলেন এবং অন্যান্য বিভিন্ন চ্যানেল মারফতে তিনি কিন্তু বলেছিলেন। তার পোস্টও তিনি, তার যে পোস্ট রয়েছে, তার যে গ্রুপ রয়েছে বা ফেসবুকেও তিনি বলেছিলেন যে তার দেওয়া প্রস্তাব ফিরে আসেনি। অনেকবার তার দেওয়া প্রস্তাব ফিরে এসেছে। শেষবারে তিনি যে প্রস্তাব দিয়েছিলেন ভাতা বৃদ্ধির, সেই প্রস্তাব ফিরে আসেনি। এবং তারপরে দেখা গিয়েছিল যারা অন্যান্য সংগঠনের নেতৃত্ব, তারাও দাবি করেছিলেন যে ফাইল রয়েছে এবং সকলে মিলে সম্মিলিতভাবে সকলের প্রচেষ্টায় যাতে এই ফাইল জিও আকারে পাবলিশ হয়, সকলে মিলে চেষ্টা করা যাক। পরবর্তীতে ডক্টর সালাম বলেছিলেন ফাইল রয়েছে, খুব শীঘ্রই ভাতা বৃদ্ধি হবে, বাচ্চা প্রসব হবে। আপনারা দেখেছেন, শুনেছেন, সেই খবর কিন্তু হয়নি। আবার একবার খবর উঠে আসছে যে খুব শীঘ্রই বেতন কাঠামো সহ পার্শ্ব শিক্ষক তথা এসএসএম কর্মীদের ভাতা বৃদ্ধি হতে চলেছে। আপনারা আমাদের চ্যানেলে নজর রাখবেন, এই বিষয়ে আমরা পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আসব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.